নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। রেসিপিটি হচ্ছে, দেখুন দেখুন একটা ইলিশ মাছ নিয়েছি। দেখুন কত বড়, দেখে বলুন তো কত। দেখুন একটা এক কেজি সাইজের ইলিশ মাছ। এই ইলিশ মাছের আজকে পাতুরি করব। পাতুরি তো আপনারা অনেক রকম খেয়েছেন, আজকে আমি কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি বানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা আপনাদেরকে বলি যে ভিডিওটি যারা দেখবেন ফুল ভিডিওটি দেখবেন, কেন ওয়াচ টাইমও হচ্ছে না, ভিউ হচ্ছে না, টেনে দেখবেন না, দয়া করে একটু ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করেও জানাবেন কেমন হয়েছে। এখানে লাউ পাতা নিয়েছি, দেখুন মানে কুমড়ো পাতা আর কি। এটা হচ্ছে চাল কুমড়ো নয়, যেটাকে মানে বৈতাল বলা হয় আমাদের দিকে, তাকে কুমড়োও বলে, সেই কুমড়ো পাতা। দেখুন পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি, তুলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন আবার পাতাগুলোকে একটু ভালো করে গরম জল করে পাতাগুলোকে ধুয়ে নিতে হবে, কেন এই যে পাতার যে খড়খড়া খড়খড়া ভাবটা গরম জল করে, হালকা গরম জল করে ধুয়ে নিলে পাতাটা লেটকে যাবে, তাহলে পাতুরির জন্য মুড়তে সুবিধা হবে। আর না হলে রোদে দিলেও একটু রোদ খেয়ে গেলেও পাতাটা একটু লেটকে যাবে। আমি এখানে প্রথমে মাছটাকে আগে কেটে নেব। দেখুন মাছটার আঁশগুলো সব ছাড়িয়ে নিয়েছি। দেখুন এবারে মাছটাকে কেটে নেব।
দেখুন মাছটা কাটা হয়ে গেছে। এবারে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। দেখুন মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে প্রথমে কি করতে হবে, পাতুরির জন্য মাছগুলোতে তেল, হলুদ, লবণ মেখে নিতে হবে। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর সরিষার তেল দিয়ে ভালো করে লবণ, হলুদ আর সরিষার তেলটা দিয়ে ভালো করে মাছটাকে কিছু সময় ম্যাগনেট করে রেখে দিতে হবে। দেখুন হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। আমি মশলা করার জন্য পাতুরি যে করব তার যে মশলাটা কী কী নেব সেটাকে আগে দেখুন ভিজিয়ে দিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে জল দিয়ে দিচ্ছি, ভিজিয়ে দিচ্ছি। দেখুন কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। সর্ষে পোস্তটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। না ভেজালে ডাইরেক্ট শিলে বাটলে বা মিক্সিতে বাটলে একটু লবণ দিতে হবে, তেতো লাগবে। আর এটা ভিজিয়ে রেখে দিলে বাটলে আর লবণটা দিতে হবে না। এটা ভেজানো থাক, ততক্ষণ আমি বাকি এই পাশের কাজগুলো করে নিই। পাতাগুলোকে গরম জলে একটু ভিজিয়ে নেব, তার জন্য হালকা উষ্ণ একটু গরম জল করে নিচ্ছি। আর এখানে পাতুরির জন্য সুতোগুলোকেও আমি সাইজ করে কেটে নিয়ে গুটিয়ে রেখে দিয়েছি। দেখুন জলটা গরম হয়ে গেছে, হালকা উষ্ণ হাত দেওয়ার মতন গরম করতে হবে। এবারে নামিয়ে নিচ্ছি।
এই জলের মধ্যে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। পাতাগুলো যে খড়খড়া ভাবটা লেটকে যাবে আর মুড়তে সুবিধা হবে। প্রত্যেকটা পাতা আমি গরম জলে এইভাবে ধুয়ে নিই। দেখুন, যারা ইলিশ মাছ দিয়ে কলা পাতাতে পাতুরি খেয়েছেন তারা একবার হলেও এরকম কুমড়ো পাতাতে পাতুরি করে খাবেন, খুব ভালো লাগবে। আর এখন কুমড়ো গাছ তো সবাইকার বাড়িতেই হচ্ছে বর্ষার সময়। দেখুন পাতাগুলো কতটা নরম হয়ে গেছে। পাতাগুলো সব ধুয়ে নিয়েছি, দেখুন নরম হয়ে গেছে, সেই খড়খড়া ভাবটা নেই। এবার আমি পাতুরির মশলাটা করে নেব। এখানে যে সরষা আর পোস্ত ভিজে রেখে দিয়েছিলাম, ভিজে গেছে। এবার এটাকে আমি একটি ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখুন সরষাটাকে ছেঁকে নিয়েছি, এবারে শিলে দিয়ে বেটে নিচ্ছি। এটা আপনারা মিক্সিতেও বাটতে পারেন, আমি শিলে বাটবো। শিলে বাটা মশলার স্বাদই আলাদা। আর এখানে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা বাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। দেখুন বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এই জলটা, শিল মশলার জলটা রেখে দেবো, লাগে যদি দেবো, লাগবে না এতে আর জল দেওয়া হবে না, যদি হয় লাগলে দেব। এবারে পাতুরির জন্য যে মশলাটা করেছি, এবার একটা থালাতে আমি সব মশলাটা নিয়ে নিচ্ছি।
এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে আগে মশলাটাকে মেখে নেব। দেখুন মশলাটা মাখানো হয়ে গেছে। এবারে যে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মাছগুলোকে সব একে একে করে দিয়ে মশলাটাকে আগে মেখে নেব মাছ দিয়ে। দেখুন ভালো করে মাছটাকে আগে মশলার সাথে মাখতে হবে। দেখুন দেখুন মাছটাতে সব কিছু মাখিয়ে নিয়েছি। এবারে এখানে পাতুরির জন্য পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলো দেখুন লেদকিয়ে গেছে, যে ধুয়ে রেখে দিয়েছিলাম গরম জলে। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন এবার একটা সুতো দিয়ে বেঁধে নেব। এটা লাউ পাতা তো, যার কারণে ভাঁজটা এইভাবেই হবে, কেন কলা পাতা হলে ভাঁজটা করতে সুবিধা হতো।
দেখুন, এটা কিন্তু ফেটে বেরোয় না, এটা একটু এখানে পড়ে গিয়েছিল, সেটা লেগে গেছে। আর লাউ পাতা, কুমড়ো পাতাতে এইভাবেই হবে। পাতা তো সমান নয়, চার ভাঁজ মানে ভাঁজটা এইরকম এইভাবেই করতে হবে। দেখুন, উপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যে পাতাগুলো, কুমড়ো পাতাগুলো একটু বড়, সেগুলো একটু সুবিধা, সব পাতা তো বড় নয়, এটা আমার বড় আছে। দেখুন, এইখানে সুরকি দিয়ে দিচ্ছি। দেখুন, এটা টেনে দিলে খোলা হয়ে যাবে। আর একটা করে দেখাচ্ছি। দেখুন, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আবারও একইভাবে মুড়ে নিতে হবে। দেখুন, সব কুমড়ো পাতা দিয়ে এইভাবে পাতুরিগুলোকে আগে বানিয়ে নেব।
দেখুন, সব কুমড়ো কুমড়ো পাতা দিয়ে সব সব মাছগুলো দিয়ে মুড়ে নিয়েছি। দেখুন দেখুন সবগুলো মুড়ে নিয়েছি। এবারে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে ওগুলোকে ভেজে নেব। পাতুরি দু রকমের হয়, ভাপা হয় আর তেল দিয়ে কড়াতে আমি হালকা তেল দিয়ে আঁচে ভেজে নেব। কড়া গরম হয়েছে, ভাজার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি। আমি এই চারটা চারটে করে ভেজে নেবো। দেখুন, একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভেজে নেবো। হালকা খুব হালকা আঁচে ভাজতে হবে। দেখুন, ঢাকনাটা খুলে এবারে আমি এটাকে একটা একটা করে এক পাশ হয়ে গেছে, আরেক পাশ লৌটে নিচ্ছি। দেখুন, খুব হালকা আঁচে ভাজতে হবে, নাহলে পাতাটা পুড়ে যাবে, ভেতরের মাছটা সেদ্ধ হবে না। দেখুন, প্রত্যেকটা আমি এইভাবে লৌটে নেব। দেখুন কত সুন্দর হালকা আছে, কত সুন্দর ভাজা হয়েছে। আমি আবারও ঢাকা দিয়ে দেব। দেখুন, আমি আবারও এক সাইডটা লৌটে দিচ্ছি। দেখুন, আর ঢাকা দেব না, এইভাবে এবারে ভেজে নেব। দেখুন, এটা ছোটোটা খুলে গেছে, ছোটোটা কেটে গেছে। দেখুন, কিন্তু পাটটা খোলে না, পাট যেমন পাট তেমনই আছে। দেখুন দেখুন কুমড়ো পাতাটাও ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে।
এবারে তুলে নেব। দেখুন কম পুরো হয়ে গেছে বলে দেখুন পাতাগুলো কীরকম ফুলে উঠে গেছে। দেখুন এবার আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখুন বাকিগুলো একইভাবে ভেজে নেব, আর তেল দিতে হবে না, ওই তেলটাতেই হয়ে যাবে। আমি কতটুকু তেল দিয়েছিলাম দেখুন তেল বেরিয়ে গেছে, যেহেতু মাছে তেল দেওয়া আছে। দেখুন আবারও একইভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন সব পাতুরিগুলো হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হতে এবার আমি খুলে দেখাচ্ছি। দেখুন বাঁধাটা খুলে নিয়েছি সুতোটা। দেখুন পাতাটাও একদমও ভাজা হয়ে গেছে, আর মাছটাও দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন তেল বেরিয়ে গেছে। দেখুন দেখ লঙ্কাটাও কত সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একদম মাছের গা আমি যে তেলটা দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, দেখুন ভাজা হতে আর ভেজেছি কত কম তেলে, অল্প একটু তেল ছড়িয়ে ভেজে নিয়েছি, তেলও বেড়ে গেছে আর মাছটাও সেদ্ধও হয়ে গেছে। দেখুন আপনারা তো ইলিশ মাছের অনেক রকম রেসিপি বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার হলেও কুমড়ো পাতা দিয়ে পাতুরি করে খাবেন আর খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বাড়িতে আগে বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।